Good morning friend, দেখো সকাল সকাল আমার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সব কাজ সেরে রান্নাঘরে আসছি, ছেলে বলছে ভুট্টা খাবে, ওই জন্য ভুট্টা পোড়াচ্ছি। আমরা ঘরে আসলাম, ঘরটা পরিষ্কার করবো। এখন বলছে মাথা ব্যথা করছে, একটু তেল দিয়ে দাও। তেল দিয়ে দিচ্ছি, তেল দেওয়া হয়ে গেছে। এখন ঘরটা একটু ঝাড় দেবো। ভুট্টাটাকে দিয়েছি, ও এখন খাচ্ছে। সামনের দাঁতগুলো পড়ে গেছে, ভুট্টাটা খেতেই পাচ্ছে না। দেখো কীভাবে ভুট্টাটা কামড়াচ্ছে, সামনের দাঁত দুটো একটাও নেই। ওকে স্নান করাচ্ছি, ওকে এখন টিউশনে নিয়ে যাব। স্যাটারডেতে দুপুরে পড়ায়, ওদের স্কুল বন্ধ থাকে স্যাটারডেতে। স্যাটারডেতে স্কুল ছুটি, ওদের সাড়ে বারোটা থেকে টিউশন। স্নান হয়ে গেছে, ওকে ঘরে নিয়ে চলে এসেছি। এখন ড্রেস পরাবো, ড্রেস পরে খাইয়ে ওকে রেডি করাবো। ড্রেসটা চুপচাপ পরতে চায় না, ড্রেসটা পরাচ্ছে আর এদিক ওদিক এদিক ওদিক করছে ও। ওকে রেডি করানো হয়ে গেছে। এদিকে মাছ নিয়ে চলে আসছে, আমার শাশুড়ি মাছ কাটতে বসে পড়েছে। ছেলেকে বললাম তুই বইগুলো গোছা, আমি রেডি হয়ে নিই। ও বই গোছাচ্ছে, আমি গুছিয়ে দিই, আমার টাইম ছিল না। ওকে বললাম বইটা গুছা। এদিকে আমি রেডি হচ্ছি, রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাব। এই আমরা যাচ্ছি, আমি আমার বান্ধবীরা একসাথে মিলে যাই তিনজন, হেঁটে হেঁটে। দিয়ে চলে আসলাম। এখন রান্নাটা করব, শুধু মাছটা করবো, আগে রান্না অর্ধেক করা আছে।
আজকে এই অবধি, এরপর আর অন্য ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা।